চাই করে বক্তব্য শুনবেন, কারণ ইউটিউবে ফেসবুকে বহু আগাছা ভুঁইফোড় বক্তা বেরিয়েছে, নাবি বিরোধী বক্তা বেরিয়েছে, দেওবন্দি, তাবলিগি, জামাতি, কাদিয়ানি, রাফেজি, শিয়া, খারেজি, এই সমস্ত লামাঝাবি, আহলে হাদিস সম্প্রদায় হলো জাহান্নামী। আর এই জাহান্নামী সম্প্রদায়ের বক্তা বেরিয়েছে, তাদের বক্তব্য ইউটিউবে ছাড়া হচ্ছে, ফেসবুকে দেওয়া হচ্ছে। আমি সমস্ত সুন্নি জনগণকে অনুরোধ করব, এই সমস্ত ভ্রান্ত মতবাদ পোষণকারী বক্তাদের বক্তব্য শুনবেন না। আপনি সুন্নি হিসাবে যাচাই করে দেখবেন, সে ইন্ডিয়ান হোক অথবা বাংলাদেশি হোক বা আসামের হোক বা ত্রিপুরার হোক বা অন্য রাষ্ট্রের বা অন্য রাজ্যের হোক, যদি সুন্নি বক্তা হয়, নাবির পক্ষের বক্তা হয়, তবে তার বক্তব্য শুনবেন। আর যদি চুন্নি বক্তা হয়, ওহাবি বক্তা হয়, দেওবন্দি বক্তা হয়, তাবলিগি বক্তা হয়, জামাতি বক্তা হয়, কাদিয়ানি বক্তা হয়, রাফেজি বক্তা হয়, শিয়ার বক্তা যদি হয়, তবে তাদের বক্তব্য শোনা সুন্নিদের জন্য হারাম। আমি সুন্নি জামাতের পক্ষ থেকে সমস্ত সুন্নি জনগণকে সচেতন করার উদ্দেশ্যে বলি, যেই সমস্ত ভ্রান্ত মতবাদ পোষণকারীদের বক্তব্য ইউটিউবে ফেসবুকে শুনবেন না, শুনবেন না, শুনবেন না। ইমানের জন্য চরম ক্ষতিকারক। এরা হচ্ছে ইমান লুটকারী, ইমানদার ব্যক্তিদের ইমানকে ধ্বংসকারী, ইমানদার ব্যক্তিদের ইমানকে ছিনতাইকারী হলো এই সমস্ত ভ্রান্ত মতবাদ পোষণকারীগণের বক্তা। এই ভ্রান্ত মতবাদ পোষণকারী দেওবন্দি ওয়াহাবির এজেন্ট, ইহুদি খ্রিস্টানদের দালাল, তার নাম হল ইয়াসিন। এর মুখে দাড়ি নাই, এর শরীরে দেহে ভিটামিনের অভাব আছে, এর জন্মে ত্রুটি আছে, এর জন্য ফালতু, অবাস্তব, যুক্তিহীন, অইসলামিক শরীয়ত বিরোধী ফাতোয়া বলে হারাম হারাম করে, কিন্তু হারামের কি অর্থ তা বুঝে না, হারামের সংজ্ঞা বুঝে না, শিরক কাকে বলে শিরকের সংজ্ঞা বুঝে না, কারণ এ জীবনে লেখাপড়া করেনি। এ হলো একটা নিম্ন স্তরের মুন্সি টাইপের ব্যক্তি।
সুতরাং এই ভাইরাল হওয়ার জন্য সুন্নি জামাতকে গালিগুলোজ করতেছে, এর বক্তব্য আপনারা শুনবেন না। এই ইয়াসিন দাড়িবিহীন, যার জন্মে হয়তো ত্রুটি আছে, যার শরীরে ভিটামিনের অভাব আছে, এর বক্তব্য শোনা সুন্নিদের জন্য হারাম।